বাজান রে আমার, এই তো সামনে আরো একটা এনিমি, খা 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 বিজন যাতা খা, বিজন যাতা খা, বিজন যাতা দিয়ে আকাশ আরো একটা চলে এসেছে ভাই। এই এই বিজন যাতা, এই বিজন যাতা। Only body shot, no head shot. I am the king of body shot. জোরে জোরে বলেন ঠিক কিনা? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো আজকে আমি কলা বাবা অনেক দিন পরে সেই ঐতিহাসিক বিজন যাতা দিতে যাচ্ছি। তোমরা যারা আমাকে পাঁচ ছয় মাস আগে থেকে চেনো, মানে তোমরা যারা আমার পুরাতন অডিয়েন্স আছো তারা ভালো করেই জানো যে আমার প্রথম প্রথম যে ভিডিওগুলো ভাইরাল হয় সবগুলোই ছিল বিজন যাতার ভিডিও। মাঝখান দিয়ে অনেক দিন ধরে বিজন যাতা দেওয়া হয় না, কারণ গাড়ি নাই বিজন যাতার ড্যামেজটা কমায় দিছিল, মানে বিজনের ড্যামেজটা কমাই দিয়েছিল, সেজন্য মাঝখানে আমি অনেকদিন বিজন চালাই নাই।
ও আচ্ছা। আরে
বাট আজকে আমার বিজন যাতার কথা খুবই মনে পড়তেছিল, যেই বিজন যাতা দিয়ে আমার ইউটিউবিং যাত্রা শুরু, সেই বিজন যাতাকে কিভাবে বলি ভাই। তাই দীর্ঘদিন পরে আমি ম্যাচের মধ্যে বিজন যাতা দিতে যাচ্ছি। ভিডিওটি তোমরা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো, যদি তা না করো তাহলে কিন্তু মজা পাবো না, ঠিক আছে? তাহলে আজাইরা পেঁচাল বাদ দিয়ে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। ভাই স্ক্রিন রেকর্ডারটা অফ করে দিছিলাম, আমার খেয়ালই ছিল না, একটা কিল করে ফেলছিলাম গোরজা দিয়া। এই তো সামনে একটা এনিমি বাজার নিয়ে আমার কাকা কা ম্যান, আমি কলা বাবা দেখি হ্যাকার হইয়া গেছি, বিজন জাতার বদলে বিজনের হেড শট লাগাইয়া দিছি। জোরে জোরে বলেন মারহাবা। বাজান রে আমার, আমি কলা বাবা বেরেন খাটাইয়া এবার একটু সেন্ট্রালের দিকে যাব, কারণ বেড়াজিলিয়ায় কোনো এনিমি নাই। আমি কলা বাবা উইঠা গেলাম রে ভাই, ওই তো সামনে একটা এনিমি দেখে বলে জোরে বিজন জাতা দিতে হইব, খা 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 বিজন জাতা খা। ও ভাই ও শিট ম্যান, আমি কলা বাবা হোকার হইয়া গেছি। বিজন জাতার বদলে কেমন কইরা আমি কলা বাবার বিজনের হেডশট লাইগা যাইতাছে, আমি কলা বাবা নিজেও জানি না।
আরে
আরে ও মাগনা আগুনবাসীর দল, আমি কলা বাবা আবারও বেড়াজিলিয়ায় সুইটা চলে আসছি। সামনে একটা এনিমি, খা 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 বিজন জাতা খা। আরে বিজন জাতা দিলাম, কিছুই তো হইলো না, কোনো ড্যামেজ খাইলো না ভালো মতন। আমি কলা বাবা বেরেন খাটাই ওর ক্যারেক্টার স্কিল অফ কইরা দিছি। বাজার নিয়ে আমার মনে হয় এইটার উপরে এনিমি, এইটার উপরে মনে হয় ওইটা গেছে গো। আমি কলা বাবা উপর দিয়ে আসি, খা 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 বিজন জাতা খা। কি রে ভাই, আমি কোনটা এনিমি মারলাম ভাই? আমি তো আর ক্যারেক্টার স্কিল অফ করি নাই, বুঝলাম না ভাই। এটারও তো প্রথমে ড্যামেজ দিই নাই, ওইটা কই গেছে? যাই হোক বাজার নেই, আমার সমস্যা নাই, অসুবিধা নাই। আ ভাই ভাই মুগা একটা ডাউন কইরা আকাশ বড়া তারা কইরা মেটকিট করতে লইছিলাম, আমি কলা বাবারা ডাউন কইরা দিছে, বেরেন খাটাইয়া উইঠা বড় লোকদের মতো সুপার মেটকিট কইরা নিছি। বাজানে আমার যারা আমি কলা বাবার আকাশ বড়া তারা করার টেরাই করছিল, ওদেরকে আমি কলা বাবা এইবার আকাশ বড়া তারা কইরা দিব। বেরেন খাটাইয়া সুপার গাঞ্জা টাইনা এই দিক দিয়ে ওদেরকে আকাশ বেরে বাইরে কয়টাই নিমি খা খা খা। ও ভাই ভাই ও শিট
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
ভাই, কি ভাই আমি হ্যাকার ভাই, আমি হ্যাকার। আ ভাই এর কি করতেছে? আরে ভাই উঠাইতেছে বিজন। ও ভাই কি হেডশট ভাই, আমি হ্যাকার ভাই, আমি হ্যাকার ভাই। বিজন জাতা খা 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 খা, বিজন জাতা খা। এইবার বেরেন কাটাই এটা মাইরা দিক কি করি হবো, বিজন জাতা দিব। ওই বিজন জাতা, ও কিরে এর কয়টা কিল পাইলাম ভাই? দুইটা কিল পাইছি এনএসসি ভাই, সি সি সি, এই দুইটা কিল পাওয়ার কথা ছিল না, চারটা কিলের পাওয়ার পরে, সরি চারটা কিল পাওয়ার কথা ছিল।
আচ্ছা।
যাই হোক কমপক্ষে তো তিনটা তিনটার কথা, মানে যাই হোক যা কপালে ছিল তাই হয়েছে। বাজান রে আমার, এই তো সামনে আরো একটা এনিমি, খা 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 বিজন জাতা খা, বিজন জাতা খা, বিজন জাতা দিয়ে আকাশ আরো একটা চলে এসেছে ভাই। এই এই বিজন জাতা, এই বিজন জাতা। Only body shot, no head shot, I am the king of body shot. জোরে জোরে বলেন ঠিক কিনা? আমি কলা বাবা বেরেন কাটাইয়া বড় লোকদের মতো সুপার মেডকিট কইরা নিলাম, কে যেন আমি কলা বাবার গুলওয়ালের মধ্যে ঢুকতে চাই। এই তো মামারে পাইয়া গেছি, তোরা বিজন যাতে দিব, খা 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 বিজন জাতা খা, ওই বিজন জাতা, ওই বিজন জাতা। ভাই বিজন বিজনের যদিও পাওয়ার একটু কম, তারপরও ভাই জাতা তো জাতাই ভাই, জাতার পাওয়ার তো আর কমে নাই, ঠিক আছে। আটত্রিশটা এমো এলা বোঝো, আটত্রিশটা এমো দিয়ে জাতাটা ধরে রাখলে কোনো মানে এমন কোন এনিমি আছে ওই আকাশ ভরা তারা হইব না। এইখানে দেখলাম এনিমিরা ফাইটিং করতেছে, তাই উপর থেকে আর নিচে চলে আসলাম, সরি তাই নিচ থেকে উপরে চলে আসলাম। বাট এনিমি কোথায়? এনিমি কই ভাই? ওই তো এনিমি দেখে পালাইছি বাজান রে আমার। খা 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 ড্যামেজ মামা এদিক দিয়ে বের হইব আমি শিওর। মামারে বিজন জাতা দিব, কি রে উপরে গেল না কে? যাই হোক বাজান বিজন জাতা, ওই বিজন জাতা, ওই বিজন। কি ক্যারেক্টার চালু করছিল ভাই, কি ক্যারেক্টারটা চালু করছিল ভাই। তারপর ওই বিজন জাতার সামনে টিকে নাই দেখছো, বিজন জাতা, বিজন জাতার মায়ের দুনিয়ার বাইরে বাজান রে আমার। ওদের ইমোট দিতেছে, ওই যে ইমোজি দিতেছে, ওদেরকে একটু লাভ দিয়ে দিই, মনে হয় বিজন জাতার লাগে ইমোজি দিছে। আকাশে বাতাসে লুঙ্গি দেখো এনিমির সাথে ফাইটিং করে। এই তো সামনে একখানা এনিমি গোরজা দিয়ে শট, দূর ভুল হয়ে গেছে, বিজন জাতা দেওয়া লাগবে বাজান রে। এইবার বিজন, ওই বিজন জাতা, ওই বিজন জাতা, ওই বিজন জাতা, ওই বিজন জাতা। ভাই দেখছো মানে একটু থামি নাই বাবা, বিজন জাতা দিয়ে ভাই এনিমিরা মনে হয় ইচ্ছা মতো খাইলাইতেছে ভাই, এটি কোনো কথা মানে টিপ দাসে দড়ি আর ছাড়াছাড়ি নেই। আরো একটা এনিমি চলে আসছে বাজান রে আমার, কই পালাও মামা তুমিও বিজন জাতা খাও। আমার মনে হয় এটা জোন পুষার ছিল, মামাই তো দেখি গাড়ি লইয়া আইসা গাড়িটা এখানে বাজাইয়া দিয়েছে। বাজান রে খা খা খা। আরে বেরেনালা এনিমি দেখো গুলওয়াল ফালাইয়া প্যাক কইরা ফালাইছে, এই দিক দিয়ে দেখি ঢোকা যায় কিনা। এইবার ওই বিজন জাতা, ওই বিজন জাতা, মামারে বিজন জাতা দিয়া গো আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিলাম।
সামনে যেই বড় ঘরখানা আছে, আমি কলা বাবা বেরেন কেটাইয়া বড় ঘরের উপরে উঠবো, বড় ঘরের উপরে উঠে এনিমির সাথে ফাইটিং করবো।
আচ্ছা।
এই তো একটা এনিমি, দেখ ওই ভাই এটা কি হইতাছে ভাই, ওই ঢুকলাম আমি বাইরেলাম লল ভাই। যাই হোক বাজান রে আমার, দূর থেকে পাহাড়ের উপর থেকে আমাদেরকে ড্যামেজ দিচ্ছে। উপরে একটা বিজন যাতা, বিজন যাতা, বিজন যাতা, কিরে ভাই বিজন যাতা দেখি লাগে না ওর গায়ে। হায় রে এনিমি রে, কিরে ভাই এটা কি হইতাছে? আমি কলা বাবার সাথে মাথা তো পুরো নষ্ট হইয়া গেল। এনিমিটা কই গেল কিরে, কিছুই তো বুঝলাম না, আমি কি কানা হইয়া গেলাম নাকি বাজান রে? এ দেখ নিচে যামু, এ যদি এমনি বাইজা যায় এটা কোনো কথা ভাই। কারে ভাই কি মারে দেখছো, এই তো এনিমি খা খা খা। আরে ভাই ওর কাছে গুলি লাগতেছে না ভাই, খারাপে কি ড্যামেজ দিছে আমারে দেখছো, প্রচুর পরিমাণে ড্যামেজ খেয়ে গেছি। খারাপে খারাপে আমার ড্যামেজ, এই তো খারাপে নেমে গেছে, খারাপে ড্যামেজ দিলাম গো, ভালো মতো ড্যামেজ লাগে নাই। এই তো কাকা কাকা বিজন জাতা খা। আরে খারাপের দেখি কিছুই হয় না, সমস্যা নাই, অসুবিধা নাই বাজান রে। এইবার আরে ফাইনাল বিজন জাতা, বিজন জাতা ভাই ফাইনালি ওরে জাতা দিয়া আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিলাম। এইদিকে দেখো আমার টিমমেটরা ফাইটিং করে মহিলার সাথে, আমি কলা বাবা বেরেন কাটাইয়া মহিলার উপরে রাশিং মাইর ওরে বিজন জাতে দিয়ে দেবো। খা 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 বিজন জাতা খা, লাগে না রে বিজন জাতা, কেন লাগে না? আরে মামাই দেখি, সরি মামা নাম মামি দেখি প্যাকিং কইরা ফালাইছে, সমস্যা না অসুবিধা নাই। মামির গুলওয়ালটা পাঠাইয়া গো। আরে বাংলা লিঙ্কে কাকা বিজন জাতা খা, বাংলা লিঙ্কের আবার কি দিল? আজ রাত বারোটায় অবিশ্বাস্য তোমার নানিরে I love you. এটি কি দিছে ভাই বাগল ভাই আমার মনে হয়। আরে ভাই আরেকটা কাকা কাকা বিজন জাতা, ওই বিজন জাতা, বিজন জাতা দিয়ে আকাশ ভরা তারা। হ্যাঁ আমার টিমমেট দেখি সব কয়টা আকাশ ভরা তারা উলা লালা লালা হইয়া গেছে। ভিতরে যাই আমি কলা বাবা আরামসে বইসা এইবার একটু গেমিং মুডটা অন কইরা দেই। জোন একদম চলে আসছে, এই দিক দিয়ে বাইর হইলে আকাশ ভরা তারা হইতে হইব। তাই আমি কলা বাবা বেরেন কেটে, আরে পিছন থেকে কে আমার ভাই একটা মানে কি কমু শান্তি নাই রে। যাই হোক বাজান আমার, আমি কলা বাবা বেরেন খেটাইয়া ডাইরেক্টলি জোনের মধ্যে চলে আসলাম, মানে সেফ জোনে চলে আসলাম। আর দুই দুইখানা জলজন্ত এনিমি বাকি। এই দিক দিয়ে আমি কলা বাবার পনেরো খানা কিলো সুপার গাঞ্জা টাইনা এই দিক দিয়ে রাশিক মাইরাই তো এনিমি। আরে ভাই প্যাক কইরা পালাইছে রে, এই তো আরো একটা এনিমি চলে আসছে ভাই, গুলি লাগ এনিমি খালি লাফালাফি করে গো, বিজন যাতা লাগে না। এই দিক দিয়ে যায়, এই দিক দিয়ে রাস্তা নাই লল ভাই। ঠিক আছে একটা গুলাল ফল। আরে ভাই গুলাল দেখি পরে নাই ভাই, এটা কোনো কথা। প্যাকিংটা কইরা নিলাম, দেখো জোন অন্যদিকে মুভ করা শুরু কইরা দিছে গো। এনিমি কারো থেকে কারোই কম না ভাই। বিজন জাতা, এই বিজন জাতা, ওই বিজন জাতা, ওই কি রে ভাই বিজন জাতা দেখি কাজ করতেছে না ভাই, মনে হয় সব কটার কাছে ম্যাক্স। আরে ভাই রাশিং মাইরা দিছে, চালাক এনিমি দেখছো, মনে হয় সব কয়টার কাছে মানে কয়ের কয়ের বেস চাইরের বেস হবে। একটা এনিমি কিন্তু ফিনিশ হয়ে গেছে, আরেকটা বাকি ভাই। যেমনি হোক আমি কলা বাবার বিজন জাতা দিয়ে কিন্তু ম্যাচটা বাইর করতে হইব, নয়তো ম্যাচটা কিন্তু পুরাই নষ্ট হইয়া যাইব। সমস্যা নাই, অসুবিধা নাই গো।
আমি কলা বাবা বেরেন খেটাইয়া এই দাঁড়ের গুলওয়ালটা ফাটাইয়া এখান দিয়া বাইর হইয়া মামারে বিজন যাতা দিব, টিপতে ধরে রাখবো। ওই বিজন যাতা, ওই ওই বিজন, ওই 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 বিজন যাতা মামাই ডাউন হয়ে গেছে, সমস্যা নাই মামারে ক্লিয়ার কইরা দিয়ে আমি কলা বাবার বিজন যাতার ম্যাচটারে কমপ্লিট কইরা ফালাইলাম। তো যাই হোক গাইজ, এই ছিল আমি কলা বাবার বিজন যাতার ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা আর একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।